নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে নিয়ে এসেছি। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পিতৃত্বকালীন ছুটির ঊর্ধ্বসীমা 180 দিন করতে হবে, উঠল বড় দাবি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সন্তান প্রতিপালনের জন্য রাজ্যের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষিকা এবং মহিলা শিক্ষাকর্মীরা ছুটি পান। 2 বছর এই ছুটি উপভোগ করেন তারা। অন্যদিকে পিতৃত্বকালীন ছুটি পান স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীরাও। একটি সন্তানের জন্য তার 18 বছর বয়সের মধ্যে 30 দিনের ওই ছুটি নিতে পারবেন শিক্ষক বাবা বা শিক্ষাকর্মী বাবা। এবার এই ছুটি বৃদ্ধির দাবি উঠল। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পোস্ট করা হচ্ছে। দাবি উঠছে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পিতৃত্বকালীন ছুটি বৃদ্ধি করতে হবে। 1 মাস নয়, এই ছুটি বৃদ্ধি করে 6 মাস করার দাবি জানানো হচ্ছে। দাবি উঠছে পিতৃত্বকালীন ছুটির ঊর্ধ্বসীমা 180 দিন করতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য, সন্তান লালনের ছুটি পাওয়া যায় পূর্ণ বেতন সহ। রাজ্যের অর্থ দপ্তর পিতৃত্বকালীন ছুটির অর্ডার বা নির্দেশ দিয়েছিল 2016 সালের ফেব্রুয়ারিতে। বিকাশ ভবন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল শিক্ষক এবং পুরুষ শিক্ষাকর্মীদের পিতৃত্বকালীন ছুটি হবে সর্বাধিক 30 দিনের। এই ছুটি পাওয়ার জন্য সন্তানের বয়স 18 বছরের মধ্যে হতে হবে। সন্তান দুর্ঘটনায় আহত হয়ে চিকিৎসাধীন থাকলেও পাওয়া যায় এই ছুটি। সুতরাং বোঝা যাচ্ছে যে এই মাতৃত্বকালীন ছুটি যেটা ম্যাটারনিটি লিভ, সেটা তো রয়েছেই, যেটা শিক্ষিকারা পেয়ে থাকেন। আর যেটা CCL child care leave যেটা রয়েছে সেটাও কিন্তু শিক্ষিকাদের জন্য 720 দিন দেওয়া হয়েছে এবং পিতৃত্বকালীন ছুটি কিন্তু মাত্র 30 দিন। এবং এই পিতৃত্বকালীন ছুটিটাই কিন্তু যেটা শুধুমাত্র শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য, সেটা কিন্তু মাত্র 30 দিন। এখন সন্তান প্রতিপালনের জন্য কিন্তু বাবা মা উভয়েরই সমানভাবে দায়িত্ব এবং সমানভাবে প্রয়োজন। তা সত্ত্বেও এই সিসিএল কিন্তু শিক্ষিকাদের ক্ষেত্রে 720 দিন, অথচ pcl শিক্ষকদের বা শিক্ষাকর্মীদের ক্ষেত্রে মাত্র 30 দিন। এবং এই 30 দিনটাকে বৃদ্ধির দাবি উঠেছে, সেটা 180 দিন করার। এখন এই 180 দিন করে কি না বা 180 দিন কবে থেকে চালু হয় সেটার দিকে এখন আমাদের তাকিয়ে থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।